লকেট চট্টোপাধ্যায় কোথা থেকে লড়বে এটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। তৃণমূল লকেট চট্টোপাধ্যায়কে জুজু দেখছে, তৃণমূলকে মন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি, কোনো আর বিকল্প নেই। তো মানুষ চাইছে আমাদের হাত ধরতে এবং আমাদের সময়ের অপেক্ষা যে লোকসভা ভোটে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিকরা আছেন তারা জিতে পৌঁছবেন।
হুগলিতে কি হবে?
দিদি, প্রার্থী তালিকার কি?
হুগলিতে কি হবে? হুগলিতে
হুগলি জিতবে। হুগলি জেতার বিজয় রথ শুরু করেছে 2019-এ এবং এই রথ এখন চলতে থাকবে। হুগলি ভারতীয় জনতা পার্টির হাতে থাকবে।
লকেট চট্টোপাধ্যায় কি আবার প্রার্থী হবে হুগলি থেকে?
হুগলি
নিশ্চয়ই নিশ্চয়ই আমার তো মনে হয় যে হুগলি থেকে আমি 2019-এ আমরা 80,000-এর ভোটের কাছাকাছি জিতেছিলাম এবং দ্বিতীয়বারের জন্য আবার হুগলি থেকে নিশ্চয়ই লড়বো। এবং পুরোটাই তো আমাদের পার্লামেন্টারি বোর্ড ঠিক করে এবং সবাই যারা আমরা সাংসদ হয়েছি আমরা দ্বিতীয়বারের জন্য আমরা সবাই আবার পৌঁছবো এবং আরো অনেক নতুন নতুন জায়গা থেকে সাংসদ জিতে পৌঁছবে।
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা তারা সেইখানে টিকিট পাবেন বলছেন?
হুগলি লোক, একই
একটা হ্যাঁ,
উইনিং ক্যান্ডিডেট যারা যারা আছেন আপনারা, তারা সেখান থেকেই, যেই পুরোনো জায়গা থেকেই কি সবাই টিকিট পাবে বলছেন?
দেখুন, এইটা তো আমি বলতে পারবো না, এখনো পর্যন্ত তো আমার কথা হয়নি ওপরে, কারোর সাথে আলাদা করে কেউ কথা বলেনি। এটা সম্পূর্ণভাবে পার্লামেন্টারি বোর্ড ঠিক করে। পার্লামেন্টারি বোর্ড আগের বারেও ঠিক করেছিল, পার্লামেন্টারি বোর্ডের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত হয়, আমাদের দলে এটাই প্রোটোকল চলে। পার্লামেন্টারি বোর্ড যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেইভাবে আমাদের প্রার্থীরা লড়বে।
তাহলে হুগলি লোকসভা কি চেঞ্জ হতে পারে আপনার ক্ষেত্রে?
দিদি বলে তো দিল দাঁড়াবে।
দিদি, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্টার পড়ছে, বিজেপি কর্মীরাই তারা মারছে যে প্রার্থী তালিকা এখানে আপনি এখানে দাঁড়ালে তারা সমর্থন করছে।
শ্রীরামপুর।
দেখুন, একটা জিনিস বুঝতে পারছি, লকেট চট্টোপাধ্যায় কোথা থেকে লড়বে এটা নিয়ে তৃণমূলের মাথা ব্যথা হয়ে গেছে। তৃণমূল লকেট চট্টোপাধ্যায়কে জুজু দেখছে। কোনো সময় তারা বিজেপির নাম করে শ্রীরামপুরে পোস্টার দিচ্ছে, কোনো সময় তারা হুগলিতে পোস্টার দিচ্ছে, কালকে দেখবেন আরামবাগে পড়েছে, পরশু দেখবেন মমতা ব্যানার্জির খোদ কেন্দ্র দক্ষিণ কলকাতায় পড়বে, তারপর দেখবেন ডায়মন্ড হারবারে পড়বে। কারণ লকেট চট্টোপাধ্যায় কোথায় দাঁড়াবে তৃণমূলের মাথা ব্যথার কারণ হয়ে গেছে। এই যে একটা ভয়ের কারণ চারিদিকে তৈরি হয়েছে, এটাতে অন্তত পার্সোনালি বলতে পারি যে ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
দিদি, আপনার
দুর্নীতি ইস্যুতে দেবের নাম জড়িয়েছে ঘাটালের যিনি সাংসদ, সেখানে একটি অডিও ভাইরাল হয়েছে, আপনি নিশ্চয়ই শুনেছেন, যে সেখানে বলা হচ্ছে দেব তার এমপি ল্যাডের টাকা খরচের ক্ষেত্রে 30% কমিশন চাইতেন এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছিল, মুখ্যমন্ত্রী নাকি বলছেন যে ছেড়ে দাও। এইরকম একটা অডিও ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। আপনি কি বলবেন দেবের ক্ষেত্রে?
দেখুন, উনি তো মানে অনেক কমিটি থেকে বাদ গিয়েছে শুনেছি। উনি নিজে একজন শিল্পী জগতের মানুষ এবং আমি ওনার সাথে অনেক কাজকর্ম করেছি এবং অনেক সময় তারাও রাজনৈতিকভাবে তাদেরকে অনেক সময় আমরা দেখেছি যে তাদেরকে মানে না জেনে অনেক রকমের দুর্নীতির মধ্যে তারা ঢুকে পড়ে এবং সেটা বুঝতে পারে না, পরবর্তীকালে বুঝতে পারে যে তারা কি রকম ভাবে দুর্নীতির মধ্যে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এবং আজকে মানে যারা মুখ্যমন্ত্রী এই সব নামগুলোকে সামনে রেখে তাদেরকে টিকিট দিয়ে তাদেরকে তো তারা তো কোনো কাজকর্ম করে না, তাদের নাম করে পেছনে সব দুর্নীতি চলে। এবং আজকে তিনিও বারবার প্রকাশ করেছেন বারবার যে আমি মানে রাজনীতি করতে চাই না, অনেকবার মুখ্যমন্ত্রীকে বলেছেন এবং তিনি ভেতর থেকে তিনি শিল্পী জগতে থাকতে চান, তিনি সিনেমা জগতে থাকতে চান। সুতরাং যে যে অন্যায়গুলো তারা করেছে, আমি সবসময় এটাই বলবো যে যদি কেউ নিজে করে কেউ অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক এবং সিবিআই ইডি এই পুরো বিষয়টা নজরে রাখছে।
তারা কি দলীয় কোন্দলের শিকার হয়েছেন?
নিশ্চয়ই হয়েছে, দলীয় কন্দল তো ভর্তি, দলীয় কন্দলের মাঝখান থেকে যারা ইনোসেন্ট থাকে, যারা রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, তাদেরকে ফাঁসানোর চেষ্টা করা হয়, এটা আমি মনে করি। দলে যারা সক্রিয়, যারা সত্যিকারের বিজেপি কর্মী, তারা কখনো দলের কথা দলের বাইরে বলে না।
আপনাকে তাহলে দ্বিতীয়বারের জন্য দেখতে পাচ্ছি লড়াইতে, হুগলি থেকে
যারা যারা
নিশ্চয়ই
দ্বিতীয়বারের জন্য লড়াইতে দেখতে পাচ্ছি।
ক্ষুব্ধ, বলছি দিদি, যারা ক্ষুব্ধ হচ্ছে বা ক্ষোভ দেখাচ্ছে তাদের সঙ্গে কি কথা বলবেন?
দেখতে পাচ্ছেন,
কারণ সবই তো।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি তো সবসময় চাই সবার সাথে কথা বলতে।